ঝরে। বান্দার কি গো সাধ্য আছে তত গুনাহ করে। ও খোদায় ভব ভুবন মাঝে যখন যেদিকে চাই, তোমারই করুণা রাশি কেবলই দেখিতে পাই। আঁধার গগনে যবে কোটি তারা দেয় দেখা, তোমার করুণা যেন জ্বলন্ত অক্ষরে লেখা। এই মাত্র মাগি ভিক্ষা যখন যেভাবেই থাকি, তুমি যে আমাদের তাই সদাই যেন মনে রাখি। মোনাজাত করি দুহাত তুলি, আল্লাহুম্মা আমিন। প্রার্থনা আমাদের কবুল করো ইয়া রব্বুল আলামিন। জীবনে যত করেছি গুনাহ, মাফ করে দাও তুমি। সত্যি তুমি দয়ালু দাতা, ওগো অন্তর্যামী। পাহাড় সমান গুনাহ নিয়ে তুলেছি দুই হাত, নামাবো না এই হাত দুটি না করিলে গুনাহ মাফ। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। রব্বুল আলামিন, বুলভরি এলাকায় নুরানিয়া হাফিজি মাদ্রাসার উদ্যোগে আজকের এই জালিসুর রহমানের পতাকা টানিয়েছেন, যারা টাকা খরচ করেছেন, কায়িক শারীরিক পরিশ্রম করেছেন, আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র, উস্তাদ, তোলাবা, কমিটি, এলাকাবাসী, আল্লাহ, এলাকার সর্বস্তরের মানুষ তথা এখানে যারা হাজির হয়েছে তারা, আল্লাহ, বিশেষ করে মশিউর রহমান ভাই, আমার বন্ধু, যার মাধ্যমে আমন্ত্রিত হয়ে আজকের এই জায়গায় এতগুলি জান্নাতি মানুষের দোয়া নেওয়ার সৌভাগ্য অর্জন করলাম, সেই মশিউর ভাই সহ যারা হাত তুলেছি তারা সহ পর্দার অন্তরালে মা বোনরা সহ সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আপনি আল্লাহ বলেছেন, বাবা মার দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল। আমি তো মুসাফির, সুদূর ময়মনসিংহ থেকে এসেছি। রব্বুল আলামিন, এই মাহফিল থেকে আমি জান্নাতের সুঘ্রাণ পাই। আল্লাহ, এরা জান্নাতি মানুষ।